কাজে ফিরেছে শ্রমিকরা, আবারও চল্লিশ কারখানা ছুটি। গত কয়েকদিনের শ্রমিক অসন্তোষ শেষে স্বস্তি ফিরেছে আশুলিয়া শিল্পাঞ্চলে। শান্তিপূর্ণভাবে কাজে ফিরেছে শ্রমিকরা। তবে শ্রমিকদের দাবি মেনে না নেওয়ায় বিক্ষোভ করলে চল্লিশটি কারখানা ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। মঙ্গলবার সকাল থেকে আশুলিয়া শিল্পাঞ্চলে জিরাবো, নিশ্চিন্তপুর, নরসিংহপুর, সরকার মার্কেট, জামগড়া, বাইপাইল সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে কারখানাগুলোতে স্বতঃস্ফূর্তভাবে শ্রমিকরা প্রবেশ করেছে। আর কিছু কারখানা এখনও খোলেনি। মূল ফটকে বন্ধের নোটিশ সাঁটানোই রয়েছে। আবার বেশ কিছু কারখানায় শ্রমিক ও মালিক পক্ষের মধ্যে দাবি দেওয়া নিয়ে আলোচনা চলছে। আলোচনা ফলপ্রসূ হলে এ কারখানাগুলোতেও উৎপাদন শুরু হবে। অব্যাহত শ্রমিক অসন্তোষের ঘটনা নিয়ে সোমবার সন্ধ্যায় বিজিএমইএর কার্যালয়ে জরুরি বৈঠক বসে। সেখানে কারখানা মালিক, শ্রমিক সংগঠন নেতারা, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠকে শ্রমিকদের হাজিরা, বোনাস, টিফিন বিল বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। সেই অনুযায়ী আশুলিয়ার সব পোশাক কারখানা আজ মঙ্গলবার খোলার কথা ছিল। প্রায় সব কারখানা খুলে দেওয়া হলেও চল্লিশটি কারখানা ছুটি ঘোষণা করেছে।